বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা। প্রিয় বন্ধুরা, আজকে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আবেগের জায়গায়। এই স্কুল আমার স্কুল, এই বিদ্যাপীঠ আমার বিদ্যাপীঠ। অনেক অতিথিরা বলতেছে ধৈর্য অনেক, 11টা থেকে আসছে, 2 ঘন্টা কিন্তু আমার তো ভালোই লাগতেছে। আমার স্মৃতিচারণ, আপনাদের মতন বয়সে, তোমাদের মতন বয়সে এক সময় আমরা বিভিন্ন বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা আবেগ জর্জরিত হয়ে গেছি। খুব ভালো লাগার বিষয়। আজকে আমরা যে বয়সে উপনীত হয়েছি, অনেক আমার আহ্বায়ক বিভিন্ন কাজের ব্যস্ততা, অন্য সময় আমার দলীয় প্রোগ্রাম হইলে আধা ঘন্টা পরে চলে যায়, আজকে দেখলাম সে 2 ঘন্টা বসে রয়েছে। এই কারণে ব্যক্তি আমি জানি সে আমার বন্ধু মানুষ, এই কারণে আমি তাকে ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা অতীত স্মৃতি, অনেক 2 ঘন্টা বসে রয়েছি, অনেক স্মৃতিগুলি মনে পড়ছে। তো ভালো লাগার অনুভূতি, ফিলিংসের জায়গায়। সর্বোপরি আমি স্কুলের প্রধান শিক্ষককে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। উনি একটু ভালো শিক্ষক, পাশাপাশি ভালো সংগঠক। আজকে আমি বিভিন্ন এই 5ই আগস্টের পরে বিভিন্ন দেখছি, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে উনি কিভাবে ছাত্রদেরকে সুসংগঠিত করে সুশৃঙ্খলভাবে নিয়মতান্ত্রিকভাবে একটা অনুষ্ঠান সম্পন্ন করা যায়, এই কারণে পাশে আমি প্রধান শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি লিটন মাস্টার, এই এলাকার আমাদের শিক্ষক, আমি দেখছি স্কুল নিয়ে তার নির্দিষ্ট চাকরির বাইরেও সামাজিক দায়বদ্ধতা থেকে উনি দেখছি অনেক চিন্তা করে, আমাদের সাথে অনেক কিছু শেয়ার করে, ভাই স্কুলটা কী করলে কি ভালো হবে, ছাত্রছাত্রীদের কী করলে হবে, এই কারণে ব্যক্তিগতভাবে আমি লিটন স্যারকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার ম্যাডাম, একজন ম্যাডাম, আমি স্কুলে 6 পর্যন্ত পড়ছি, আমার শ্রদ্ধা ম্যাডামের পাশে আমি বসে আমি নিজেকে গর্বিত বোধ করছি। আমি আশা করি তোমরা জাতির ভবিষ্যৎ, এই সুশিক্ষা শিক্ষিত হয়ে লেখাপড়া, পুঁথিগত জ্ঞানের পাশাপাশি মেধা বিকাশের জন্য আজকের যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা, গান, দেশাত্মবোধক গান, এরপর হচ্ছে নাতে রাসুল, পাশাপাশি উপস্থাপনা, এইগুলির মাধ্যমে তোমাদের প্রকৃত মেধা বিকাশ হবে, তোমরা দেশ ও জাতির নেতৃত্ব দেবে। আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, মাদক মুক্ত থেকে সুন্দর দেশ গড়া। আজকে তোমরা যদি ভালোভাবে লেখাপড়া করো, তোমাদের পরিবার তোমাদের নিয়ে স্বপ্ন দেখে, তোমাদের পরিবার যখন স্বপ্ন বাস্তব হবে, পাশাপাশি সমাজের উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, ফলে রাষ্ট্র উপকৃত হবে। আমি সর্বোপরি সবার তোমাদের সুস্বাস্থ্য কামনা করে প্রধান অতিথিকে আরো অভিনন্দন জানিয়ে আপনারা সরকারের কর্ণধার, আমি বলবো এই পর্যায়ে স্কুলগুলিকে, কুমিল্লাতে বড় বড় স্কুল আছে, জেলা স্কুল, ফয়জুন্নেসা হাই স্কুল, পাশাপাশি আমাদের এই রুট লেভেলের স্কুলগুলিকে আপনারা সহযোগিতা করবেন যতটুকু সরকারি সহযোগিতা আছে। আমি আমাদের প্রধান অতিথি, আমাদের উপজেলা নির্বাহী অফিসারের কাছে অনুরোধ করবো, আপনারা যতটুকু সরকারি সুযোগ সুবিধা আছে এইসব লেভেলের স্কুলের দিকে তাকান, ইনশাল্লাহ এই রুট লেভেলের থেকে যখন উঠবে তখন দেশ ও জাতি উন্নত হবে। এই।